Hello friends, Bangla good life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের হোস্ট পিয়া। আমরা অসুস্থ হলে প্রথমেই ডাক্তারের কাছে ছুটে যাই বা ফার্মেসি থেকে নানা রকম ওষুধ কিনে খাই। কিন্তু আপনারা কি জানেন, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য প্রকৃতি তার ভাণ্ডার দুহাত খুলে সাজিয়ে রেখেছে? আমাদের রান্নাঘরেই এমন দুটি আশ্চর্য জিনিস আছে যা হাজার হাজার টাকার দামি ওষুধের চেয়েও বেশি কার্যকরী। তার মধ্যে প্রথমটি হল গার্লিক বা রসুন এবং দ্বিতীয়টি হল গুড়। প্রাচীনকাল থেকে এই দুটি জিনিস আয়ুর্বেদে মহৌষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আজ আমি আপনাদের জানাব রসুন ও গুড় মিশিয়ে খাওয়ার উপকারিতা কি কি এবং কোন জাদুকরী নিয়মে এটি খেলে আপনিও পেতে পারেন এক নতুন জীবন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম সেগমেন্ট, রসুন ও গুড়ের একক গুণাবলী দেখুন। রসুনকে বলা হয় ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। এর মধ্যে থাকা অ্যালিসিন নামক উপাদান শরীরকে যে কোনো ইনফেকশন থেকে রক্ষা করে। এটি আমাদের হার্টকে ভালো রাখে, কোলেস্টেরল কমায় এবং হজম শক্তি বা ডাইজেশন পাওয়ার বাড়াতে সাহায্য করে। এক কথায় রসুনের স্বাস্থ্য উপকারিতা অসংখ্য। অন্যদিকে গুড়কে আমরা শুধু মিষ্টি হিসেবেই জানি, কিন্তু এর পুষ্টিগুণ জানলে আপনি অবাক হবেন। গুড়ের পুষ্টিগুণ অসাধারণ, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম থাকে। এটি আমাদের রক্ত পরিষ্কার করে এবং শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। দ্বিতীয় সেগমেন্ট, রসুন ও গুড় একসঙ্গে খেলে কি হয়? ভাবুন তো, এই দুটি শক্তিশালী উপাদান যখন একসঙ্গে মেশানো হয় তখন কি হতে পারে? এদের মিশ্রণটি একটি শক্তিশালী টনিকে পরিণত হয়, যা শরীরকে ভেতর থেকে পুনরুজ্জীবিত করে। চলুন এখন জেনে নিই রসুন ও গুড় মিশিয়ে খাওয়ার উপকারিতাগুলো কি কি। বেনিফিট এক, হজম শক্তি উন্নত করে ও পেট পরিষ্কার রাখে। আমাদের মধ্যে অনেকেই গ্যাস, অ্যাসিডিটি বা বদহজমের সমস্যায় ভোগেন। রসুন ও গুড়ের মিশ্রণ আমাদের হজম প্রক্রিয়াকে এতটাই উন্নত করে যে এই সব সমস্যা দূর হয়ে যায়। এটি আমাদের অন্ত্র বা ইন্টেস্টিনকে পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করে। যারা পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রসুন ও গুড় মিশিয়ে খাওয়ার উপকারিতা সত্যিই অতুলনীয়। বেনিফিট দুই, হার্টকে রাখে সুপারফিট। রসুন আমাদের রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে এবং খারাপ কোলেস্টেরল এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে। অন্যদিকে গুড়ের পটাশিয়াম হার্টের পেশিকে শক্তিশালী করে। ফলে এই মিশ্রণটি খেলে আপনার হার্ট থাকবে একদম সুস্থ ও সবল। প্রাকৃতিক উপায়ে রোগ প্রতিরোধ করতে এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে?
বেনিফিট তিন, ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বর্তমানে আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী রাখাটা খুব জরুরি। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণাবলী আমাদের শরীরকে যে কোনো রোগ জীবাণুর আক্রমণ থেকে বাঁচায়। এর সঙ্গে গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট মিশে এক অপ্রতিরোধ্য সুরক্ষা কবচ তৈরি করে। এটি প্রাকৃতিক উপায়ে রোগ প্রতিরোধ করার সেরা একটি উপায়। বেনিফিট চার, শরীরে অফুরন্ত শক্তি যোগায় ও রক্তাল্পতা দূর করে। আপনার কি অল্পতেই শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে? তাহলে এই মিশ্রণটি আপনার জন্য। এটি একটি দারুণ শক্তি বাড়ানোর ঘরোয়া উপায়। গুড়ের মধ্যে থাকা আয়রন শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, যা রক্তাল্পতা দূর করে। আর রসুন শরীরে শক্তি উৎপাদনে সাহায্য করে। এই রসুন ও গুড় মিশিয়ে খাওয়ার উপকারিতা পুরুষ ও মহিলা উভয়ের জন্যই সমানভাবে কার্যকরী। বেনিফিট পাঁচ, শরীরকে ডিটক্স করে। আমরা প্রতিদিন নানা ধরনের দূষিত জিনিস খাই বা অস্বাস্থ্যকর জীবনযাপন করি, যার ফলে শরীরে টক্সিন বা বিষাক্ত পদার্থ জমে। রসুন ও গুড়ের মিশ্রণ আমাদের লিভারকে পরিষ্কার করে এবং রক্তকে পরিশোধন করে। ফলে শরীর থেকে সমস্ত টক্সিন বেরিয়ে যায় এবং ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও প্রাণবন্ত। তৃতীয় সেগমেন্ট, কীভাবে ও কতটা খাবেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি বলছি। সঠিক উপকার পেতে হলে সঠিক নিয়ম মানা জরুরি। রসুনের এক থেকে দুইটি কোয়া নিন। সেগুলোকে ভালো করে থেতো করে বা ছোট ছোট টুকরো করে কেটে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিন। এর ফলে রসুনের মধ্যে থাকা অ্যালিসিন সক্রিয় হবে। এরপর পনেরো থেকে কুড়ি গ্রাম গুড়ের সঙ্গে এই রসুন মিশিয়ে নিন। খাওয়ার নিয়ম, এই মিশ্রণটি প্রতিদিন সকালে খালি পেটে খান এবং খাওয়ার পর এক গ্লাস সাধারণ জল পান করুন। গরম জল খাবেন না। আপনি চাইলে সন্ধ্যাতেও খেতে পারেন, তবে খালি পেটে খেলেই রসুন ও গুড় মিশিয়ে খাওয়ার উপকারিতা সবচেয়ে বেশি পাওয়া যায়। চতুর্থ সেগমেন্ট, কারা খাবেন না। সতর্কতা, যদিও এটি একটি প্রাকৃতিক টোটকা, তবুও কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। যাদের হাইপার অ্যাসিডিটির সমস্যা আছে, যাদের রক্তচাপ বা ব্লাড প্রেশার কম থাকে, গর্ভবতী মহিলারা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, যাদের রসুনে অ্যালার্জি আছে। বন্ধুরা, আপনারা দেখলেন তো আমাদের রান্নাঘরে থাকা সাধারণ জিনিস দিয়েই কীভাবে শরীরকে সুস্থ রাখা যায়। নিয়মিত এই নিয়ম মেনে চললে আপনারা নিজেরাই এর আশ্চর্য ফল দেখতে পাবেন। রসুন ও গুড় মিশিয়ে খাওয়ার উপকারিতা নিয়ে আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
আর এই রকম আরও স্বাস্থ্যকর জীবনযাপনের টিপস পেতে আমার চ্যানেল Bangla Good Life কে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।